আমরা সবাই জীবনে সফল হতে চাই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি যে সাফল্যের সবচেয়ে বড় গোপন রহস্যটা হয়তো আমাদের খুব কাছে, এমনকি আমাদের বালিশের নিচেই লুকিয়ে আছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই আলোচনায় আমরা সেই ভিত্তিটা নিয়েই কথা বলবো যার উপর আমাদের সব স্বপ্ন দাঁড়িয়ে থাকে, আর সেটা হলো স্বাস্থ্য, এবং তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ঘুম। চলুন সাফল্যের এই মূল চাবিকাঠিটা আজ খুঁজে বের করা যাক। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা তো আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি, কিন্তু এর আসল মানেটা আমরা হয়তো তখনই বুঝি যখন শরীরটা একটু বিগড়ে যায়। সত্যি বলতে স্বাস্থ্যই হলো সেই প্ল্যাটফর্ম যার ওপর আমাদের স্বপ্ন, আমাদের সব উচ্চাকাঙ্ক্ষা আর সুখের ইমারতটা দাঁড়িয়ে থাকে। এটা যদি নড়বড়ে হয় তাহলে বাকি সবকিছুই কিন্তু ভিত্তিহীন মনে হয়। তো আজকের এই যাত্রায় আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলবো, চলুন এক ঝলকে দেখে নেই। প্রথমে আমরা জানব স্বাস্থ্য কেন জীবনের মূল ভিত্তি। এরপর দেখব সুস্বাস্থ্যের সেই পাঁচটি স্তম্ভ কি কি। তারপর আমরা ডুব দেব ঘুমের অবিশ্বাস্য শক্তি, তার নিয়মকানুন আর পুরস্কারগুলো নিয়ে। আর সবশেষে গভীর ঘুমের জন্য কিছু অব্যর্থ চাবিকাঠি নিয়ে আলোচনা করব। জীবনের হাজারো দিকের মধ্যে স্বাস্থ্য হল সেই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। কারণটা খুব সহজ, একটা শক্তিশালী শরীর আর সতেজ মন না থাকলে দুনিয়ার কোনো সাফল্যই কিন্তু আর ভালো লাগে না। একটা দারুণ ব্যাপার কি জানেন? বিশ্বের সবচেয়ে সফল ব্যক্তিরা, ধরুন কোনো বড় কোম্পানির সিইও বা বিশ্বসেরা অ্যাথলিট, তারা কিন্তু নিজেদের স্বাস্থ্যকে মোটেও ভাগ্যের উপর ছেড়ে দেন না। তাদের ক্যারিয়ারের মতো স্বাস্থ্যের জন্যেও একটা সুনির্দিষ্ট কৌশল বা স্ট্র্যাটেজি থাকে, আর এটাই তাদের দিনের পর দিন শীর্ষে থাকতে সাহায্য করে। এই কৌশলটাকেই বলা হয় স্বাস্থ্যকেন্দ্রিক জীবনযাপন। এর মানে হল প্রতিদিনের স্বাস্থ্যকর অভ্যাসগুলোকে আর বিরক্তিকর কাজ বা কোর মনে না করা, বরং সেগুলোকে দেখতে হবে অসুস্থতার বিরুদ্ধে একটা প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে আর জীবনের সব ক্ষেত্রে এক মূল্যবান বিনিয়োগ হিসেবে। এই দুটো শব্দ, ঢাল এবং বিনিয়োগ, পুরো ধারণাটাকেই কিন্তু বদলে দেয়, তাই না? তাইলে প্রশ্ন হল, এই স্বাস্থ্যকেন্দ্রিক জীবনধারার ভিত্তিটা কি? কোন জিনিসগুলোর ওপর দাঁড়িয়ে আছে এই শক্তিশালী শরীর আর মন? চলুন দেখে নেওয়া যাক এর পাঁচটি মূল স্তম্ভ। একটা সুস্থ আর শক্তিশালী শরীর ও মন গড়ে তোলার জন্য এই পাঁচটি স্তম্ভের ওপর মনোযোগ দিতেই হবে। পর্যাপ্ত ঘুম, সঠিক খাদ্যাভ্যাস, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত শরীরচর্চা আর ধ্যান। এগুলোর প্রত্যেকটিই কিন্তু একে অপরের সাথে জড়িত এবং সমানভাবে গুরুত্বপূর্ণ। এই পাঁচটি স্তম্ভের মধ্যে আজ আমরা প্রথম এবং বলা যেতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণটি নিয়েই গভীরভাবে কথা বলবো, আর সেটা হলো ঘুম। এর শক্তিকে আমরা প্রায়ই খুব অবহেলা করি বা হয়তো ঠিকভাবে জানি না।
কথাটা শুনতে হয়তো একটু অবিশ্বাস্য লাগছে, কিন্তু এটা সত্যি। অনেক সময় পরিমিত ও গভীর ঘুম আমাদের শরীর ও মনের জন্য ভালো খাবার এবং শরীরচর্চার মিলিত চেষ্টার চেয়েও বেশি উপকার করতে পারে। হ্যাঁ, ঘুম এতটাই শক্তিশালী। এর পিছনের বিজ্ঞানটাও বেশ মজার। যখন আমরা ঘুমাই, আমাদের শরীর থেকে সেরোটোনিন এবং মেলাটোনিনের মতো দারুণ কিছু হরমোন বের হয়। সেরোটোনিন আমাদের মনকে চনমনে আর খুশি রাখে, মানে এটা হলো আমাদের হ্যাপি হরমোন। আর মেলাটোনিন আমাদের ঘুমের চক্রটাকে নিয়ন্ত্রণ করে। এই দুটো মিলেই আমাদের কাজের উৎসাহ বাড়ায় আর শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলে। তো এই জাদুকরীর উপকারগুলো পেতে হলে আমাদের ঘুমের কিছু সহজ কিন্তু জরুরি নিয়ম মেনে চলতেই হবে। চলুন এবার সেই নিয়মগুলো একদম পয়েন্ট ধরে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আমাদের ঠিক কতক্ষণ ঘুমানো উচিত? গবেষণা বলছে পঁচিশ থেকে পঁয়ষট্টি বছর বয়সী একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম একেবারে আবশ্যক। এর কমও নয়, আবার বেশিও নয়। এই সংখ্যাটা সাত থেকে আট ঘন্টা মাথা গেঁথে নেওয়াটা খুব জরুরি। শুধু কতক্ষণ ঘুমাচ্ছেন সেটাই কিন্তু সব নয়, কখন ঘুমাতে যাচ্ছেন সেটাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের একটা প্রাকৃতিক ঘড়ি আছে, তার সাথে তাল মেলাতে এবং ওই উপকারী হরমোনগুলোর নিঃসরণ নিশ্চিত করতে রাত দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়াটাই সবচেয়ে আদর্শ সময়। যদি এই নিয়মগুলো ঠিকঠাকভাবে মেনে চলা যায়, তাহলে শরীর আর মন আপনাকে এমন কিছু পুরস্কার দেবে যা হয়তো টাকা দিয়েও কেনা সম্ভব নয়। চলুন দেখি সেই অসাধারণ পুরস্কারগুলো আসলে কি কি। দেখুন, প্রতিদিন নিয়ম করে ঘুমালে শরীর তারুণ্য ধরে রাখে, চেহারা সতেজ থাকে আর রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। আর মানসিক দিক থেকে স্মৃতিশক্তি, ইচ্ছাশক্তি আর কাজের গতি সবকিছুই বাড়ে। এমনকি মানসিক চাপ, ডিপ্রেশন আর মাইগ্রেনের মতো সমস্যাও কমতে শুরু করে। কিন্তু আমরা অনেকেই একটা বড় ভুল করি, ভাবি সপ্তাহের কম ঘুমটা না হয় ছুটির দিনে পুষিয়ে নেব। জেনে রাখুন, এটা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। তাই মূল কথাটা হল ধারাবাহিকতা। প্রতিদিনের ঘুম প্রতিদিন, এটাই আসল নিয়ম। এখন আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আমরা কিছু একদম সহজ আর কার্যকরী কৌশল বা চাবিকাঠি নিয়ে কথা বলবো, যা আপনাকে গভীর আর শক্তিদায়ক একটা ঘুম পেতে দারুণভাবে সাহায্য করবে। এই ছয়টি ধাপ আপনার ঘুমের মান একেবারে বদলে দিতে পারে। এক, ডিজিটাল ডিটক্স, মানে ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল, টিভি বা ল্যাপটপের স্ক্রিন থেকে দূরে থাকুন। দুই, শোবার ঘরটা রাখুন ঘুটঘুটে অন্ধকার। তিন, ঘুমানোর সাত আট ঘন্টা আগে থেকে কফি বা চা জাতীয় কিছু একদমই নয়। চার, বিছানাটা শুধু ঘুমের জন্যই ব্যবহার করুন, ওখানে বসে কাজ করা বা পড়াশোনা করা নয়। পাঁচ, যদি ঘুম না আসে একটা ভেজা কাপড় দিয়ে শরীর মুছে নিন, এতে শরীরের তাপমাত্রা কমবে আর ঘুম আসতে সুবিধা হবে। এবং ছয় নম্বর, দুপুরের ঘুমের অভ্যাসটা যদি সম্ভব হয় ছেড়ে দিন।
আমাদের আজকের আলোচনা এখানেই শেষ, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। নিজের স্বাস্থ্যে বিনিয়োগ করার জন্য আজ রাত থেকেই এই সহজ অভ্যাসগুলোর মধ্যে কোনো একটি বদলানোর কথা ভাবা যায়? মনে রাখবেন, ছোট্ট একটা সঠিক পরিবর্তনও কিন্তু জীবনে বিশাল একটা পার্থক্য গড়ে দিতে পারে।